আসসালামু আলাইকুম এভরিওয়ান। এভরিওয়ান, আপনাদের অন্য অনেকেরই ফেসবুকে ভুল জন্ম তারিখ দেওয়া এবং অনেকেই চাচ্ছেন আপনি আপনার জন্ম তারিখটি ঠিক করবেন, অর্থাৎ আপনি আপনার বার্থডে ডেটটি ঠিক করবেন ফেসবুকে। তো তো চলেন ভিডিওটি শুরু করি, কিভাবে আপনি আপনার ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করবেন বা নতুন জন্ম তারিখ অ্যাড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে আপনি জন্ম নিবন্ধন জন্ম তারিখ পরিবর্তন করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন মেনু নামে একটি অপশন আছে, এই যে মেনু, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই যে উপরে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনি আবারও দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক আইডি, আপনার যদি ইনস্টাগ্রাম খোলা থাকে তাহলে এখানে ইনস্টাগ্রাম দেখাবে। তো আমার ফেসবুক আইডি, তো আমি এখানে ফেসবুকের এডিট অপশনে একটি ক্লিক করে দিচ্ছি। এডিট অপশনে ক্লিক করার পর আপনি আপনার বার্থডে ডেটের উপর একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনার বার্থডে ডেট দেখা যাচ্ছে, মাস দেখা যাচ্ছে, কোন ইয়ার্স মানে কোন বছরে জন্মগ্রহণ করেছেন সেটিও দেখা যাচ্ছে। এখান থেকে আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমি আমারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনি এখানে সেভ বাটনে একটি ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনি এখানে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে। লোড হওয়ার পর your date of birth has been updated, অর্থাৎ আপনার বার্থডে ডেটটি চেঞ্জ হয়ে গেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন বার্থডে ডেটটি চেঞ্জ হয়ে গেছে। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।